এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে পরিবর্তিত ঘনকের আয়তন শতকরা কত বৃদ্ধি পাবে। এখানে আমরা ধরে নিচ্ছি যে ধরি ঘনকটির ধারের দৈর্ঘ্য সমান চিহ্ন 10 একক, তাহলে ঘনকটির আয়তন কি হবে? 10-এর কিউব হয়ে যাবে, অর্থাৎ এখানে হবে কত? 1000 ঘন একক। এবার আমাদের কি বলেছে, ধারের দৈর্ঘ্য কত? 50% বাড়াতে হবে। তাহলে এখানে আমাদের লিখতে হবে যে ধারের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে হবে কত হবে? দেখো 10 গুণ 50% বাড়ানো মানে হচ্ছে 150 বাই 100। দেখো এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে গেল, তার মানে হচ্ছে কত হবে? 15 একক। তাহলে এখন ঘনকের আয়তন কত হবে? অতএব এখন ঘনকের আয়তন হবে, এখন যে বাহুটা হলো 15, তার কিউব হবে, তাহলে 15-র কিউব, অর্থাৎ এখানে হবে 3375 ঘন একক। তাহলে আমাদের আয়তনটা কত বৃদ্ধি পেল সেটা আমাদের বের করতে হবে। তাহলে অতএব আয়তন বৃদ্ধি পেল, এখন যে আয়তনটা হলো সেটা থেকে আমরা কি করব, পূর্বের আয়তনটাকে বাদ দিব, অর্থাৎ 3375 বিয়োগ 1000 সমান চিহ্ন কত হবে? 2375 ঘন একক। তাহলে শতকরা কত বৃদ্ধি পেল সেটা আমাদের এখন বের করতে হবে। অতএব শতকরা আয়তন বৃদ্ধি পাবে কত? 2375 বাই 1000 গুণ 100%। তাহলে 100 দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে যাবে। এবার এই 10 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কত হবে? 237.5%। অর্থাৎ এখানে 237.5% আমাদের আয়তনটা বৃদ্ধি পাচ্ছে যদি আমরা বাহুর দৈর্ঘ্য 50% বৃদ্ধি করি।